দর্শক, সমকালের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি সিকান্দার আলী যুক্ত হয়েছি বিসিবি নির্বাচনের আপডেট নিয়ে। নির্বাচন জমে উঠেছে, বিশেষ করে আপনারা যদি কাউন্সিলর থেকে শুরু করে তারপরে ফর্ম বিতরণ এবং ফর্ম বিতরণের পরবর্তীতে আজ নমিনেশন পেপার বা ফর্ম জমা দেওয়ার দিন ছিল এবং তিরিশটা বত্রিশটা ক্লাব ক্যাটাগরিতে পড়েছিল, কেনা হয়েছিল ফর্ম, সেখান থেকে তিরিশটা জমা পড়েছে। তামিম ইকবালও রয়েছেন এখানে, যদিও সংশয় এবং সন্দেহ দানা বেঁধেছে তামিম ইকবাল শেষ পর্যন্ত নির্বাচনে থাকবেন তো? এই প্রশ্ন কেন, এরকম সিচুয়েশন কেনই বা হলো? এই প্রশ্ন কারণ হচ্ছে যে তামিম ইকবাল যেভাবে তার প্যানেলটা সাজিয়েছিলেন সেই প্যানেল থেকে বিদ্রোহ তৈরি হচ্ছে, অর্থাৎ প্রকৃত ক্রীড়া সংগঠকদেরকে তিনি বাদ রেখে কিছু নেতার ছেলে, অর্থাৎ বিএনপির যারা নেতা রয়েছেন তাদের অনেক ছেলেকে এখানে চারজনকে জায়গা দেওয়া হচ্ছে প্যানেলে। সেই কারণে আসলে প্রকৃত সংগঠকদের অনেকেই বাদ পড়েছে, যারা হলো ভোট ব্যাংক বেসিক্যালি, অনেকগুলো ক্লাবের মালিক তারা বা তারা পেট্রন করে থাকেন, অনেক বেশি টাকা ইনভেস্ট করে থাকেন লিগ চালানোর ক্ষেত্রে। তো এখানে আরেকটা ব্যাপার রয়েছে, তিনটা অর্থাৎ যেটা হচ্ছে যে ফারুক আহমেদ এবং আরও দুজনকে ছেড়ে দিতে হবে ক্লাব ক্যাটাগরি থেকে। সেইটা করতে গেলে তামিম ইকবাল এবং সন্দেহ করা হচ্ছে বা এরকম ফিসফাস শোনা যাচ্ছে যে কোনো একটি মহল থেকে বসুন্ধরা এবং তামিমের ব্যাপারে কিন্তু নানা রকমের অবজারভেশন দেওয়া হচ্ছে। বিশেষ করে তামিম ইকবাল বিএনপি পন্থী এই যে পরিচয় দিয়েছেন, এই পরিচয়টা প্রচার পেয়ে গেছে। তামিম বিএনপির না, কিন্তু বিএনপির হয়ে গিয়েছেন এই মুহূর্তে, তাকে যেভাবে তুলে ধরা হয়েছে, ফলে এইটা কিন্তু তার জন্য নেগেটিভ হয়েছে। এবং স্পোর্টস মিনিস্ট্রি তারা যে রাজনীতিক মুক্ত একটা ক্রীড়া ফেডারেশন গড়ে তোলার চ্যালেঞ্জ নিয়েছেন, সেই চ্যালেঞ্জটা কিন্তু ব্যাহত হচ্ছে। যদিও রাজনীতি তো থাকবেই, তারপরেও এই ব্যাহত হওয়ার কারণে তামিম কিন্তু কালার্ড হয়ে গেছেন, নানা মহল থেকে তিনি সমালোচিত হচ্ছেন। তামিম এখন কি সিদ্ধান্ত নেন সেটা একটা বড় ব্যাপার। ভাইস প্রেসিডেন্ট তাকে দেওয়া হবে এরকম একটা সমঝোতা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই সমঝোতা না টিকলে যেটা হবে তিনি শুধুমাত্র একজন পরিচালক হয়ে থাকতে পারেন। যদি শুধু পরিচালক হয়েই থাকতে হয় তাহলে তামিমের আর প্যানেল করার প্রয়োজন পড়তো না। তিনি চাইলেই বা আমিনুল ইসলাম বুলবুলকে বললে কিংবা ক্রীড়া উপদেষ্টাকে বললে তিনি অটো একজন পরিচালক হতে পারতেন এবং ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান হতে পারতেন, এটা কিন্তু হতে পারতো। কিন্তু এখন তার আসলে ওই আমছালা দুটো যাওয়ার মতোই অবস্থা অনেকটা। তো সেই জায়গা থেকে আরও যারা রয়েছেন, বসুন্ধরার ব্যাপারে যেটা বললাম অবজারভেশন আছে, সেই অবজারভেশন শেষ পর্যন্ত টিকবে কিনা বা যারা ক্লাব প্যানেলে থাকেন তারা সেই জায়গা থেকে স্ট্রং অবস্থান নেবেন কিনা বসুন্ধরার পক্ষে, সেটা একটা দেখার বিষয়। যদি অবস্থান না নেন তাহলে কিন্তু আপনার রাষ্ট্রীয় ব্যবস্থার সঙ্গে অনেক কিছু ব্যাপার চলে আসে, সেই ব্যাপক মানে বিষয়গুলোকে চ্যালেঞ্জ হিসেবে তারা মোকাবেলা করতে পারবেন কিনা সেটাও একটা সন্দেহ রয়েছে। বাকি যারা যেসব বিদ্রোহী পার্ট মানে পরিচালক আমরা বলা হচ্ছে, যারা পরিচালক এতদিন ছিলেন এবং এই যে ক্লাব ক্যাটাগরিতে তামিমের প্যানেলে ছিলেন, শেষ পর্যন্ত তারা জায়গা পাননি, তারা কিন্তু স্বতন্ত্রভাবে বা আলাদা একটা গ্রুপ করে নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়েছেন এবং তাদের কাছে ভোট ব্যাংক রয়েছে এবং তারা কিন্তু জয়ী হতে পারেন। ইভেন তামিম ইকবাল বা তাদের যে কিছু সঙ্গী রয়েছে তাদেরকে ফেল করানোর জন্য তারা কিন্তু প্রক্রিয়া কলকাঠেও নাড়তে পারেন। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু বিপজ্জনক। তাই বলা হচ্ছে তামিম ইকবাল শেষ পর্যন্ত নির্বাচন করবেন তো, এরকম ফিস ফাঁস চলছে ক্রিকেট পাড়ায়, নাকি তিনি স্বেচ্ছায় যে অবস্থা তৈরি হয়েছে সেই জায়গা থেকে স্বেচ্ছায় সরে দাঁড়াবেন, because of তার প্রেস্টিজের একটা ব্যাপার হয়ে গিয়েছে। কারণ তিনি এসেছিলেন সভাপতি হওয়ার জন্য, সেই জায়গায় যদি শুধু একজন পরিচালক হতে হয় সেটা তার জন্য আসলে কাম্য নয়, সেটা তিনি অন্যভাবে সার্ভ করতে পারবেন ক্রিকেটকে। তিনি হয়তো স্বেচ্ছায় সরে যাওয়ার ঘোষণাও দিতে পারেন, এটা হলে অবাক হওয়ার কিছু নেই। তবে তামিম আমরা চাই বা সবাই চায়, ক্রীড়া সংগঠনের সবাই চায় তামিম ইকবালের মতো সংগঠক তিনি থাকেন, সংগঠক হয়ে থাকেন। ক্রিকেটার যেহেতু অনেক বড় ক্রিকেটার ছিলেন, সেই জায়গা থেকে আমিনুল ইসলাম বুলবুলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তারা ক্রিকেটের উন্নয়নে কাজ করেন। ক্রিকেটার যত বেশি থাকবেন ক্রিকেট বোর্ডে, ক্রিকেটের উন্নয়ন তত ভালো হবে। ধন্যবাদ। এখানেই আপনাদের সঙ্গে আবার দেখা হবে ক্রিকেটের সর্বশেষ আপডেট এবং নির্বাচন সংক্রান্ত আপডেট নিয়ে।